গাইস, আমার ভিডিও করার মাঠটাতে এসেছি। দেখো এরকম জলের এরকম অবস্থা, বাট একটু মজা নিচ্ছি। এই মজাটা তো সবসময় পাওয়া যায় না, আর এটা শুধুমাত্র গ্রামে পাওয়া যায় বস, গ্রামে। দেখো বৃষ্টির জন্য এত জল হয়ে গিয়েছে।
বৃষ্টির জন্য।
দেখো এটা মাঠটা, মাঠটার এরকম অবস্থা। তার মাঝে আমরা দাঁড়িয়েছি, কারণ এখানে মাঝে মানে চারিপাশে জল হয়েছে, মাঝটাতে জল হয়নি, তো আমরা এখানে এসেছি। তো আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। গাইস, এটাই একটা জায়গা ছিল যেখানে আমি ভিডিও করতাম রোজ। তোমরা শায়দ আমার ভিডিওগুলো যারা ফলো করো তারা দেখতে পাও। সেই জায়গাটা দেখো জলে এরকম।
ভেসে উঠে।
আমি এখন ভিডিও কোথায় করব তোমরা বলো? সেই জল দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি। ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি আমার ভিডিও করার জায়গাটা এরকম অবস্থা হয়ে গিয়েছে। মাঝখানে জল নেই, চারিপাশে জল। কি করব বলো, কষ্ট হচ্ছে। গাইস, এখানে এসে অনেক মজা পাইলাম। যদিও এটা আমার বাড়ির মানে আমাদের নিজস্ব জমি, সেখানে এসে ভিডিও করলাম। মানে এখানে আমি আগে রোজ ভিডিও করতাম, আর দেখো বাচ্চাদের সাথে আসতে আর ছোটোবেলাটা ফিরে পাচ্ছি।
আমিও ভিডিও করেছিলাম।
জীবন থেকে ছোটোবেলাকে কখনো হারিয়ে যেতে দিতে নেই, কারণ ছোটোবেলার থেকে সুন্দর মুহূর্ত জীবনে আর কিচ্ছু নেই। তুমি সারা জীবন তোমার ছোটোবেলার জন্য আফসোস করবে। এই যে এই দিনগুলো সত্যি অসাধারণ ছিল। এই জলের মধ্যে খেলা করছে, এটা কখনো ফিরে পাওয়া যায় না। তোমার যদি কোনো পছন্দের জায়গা এরকম হয়ে যায়, ভাবো দেখো তো এই জায়গাটাতে আমি রোজ আমার ছোট ছোট ভাই বোনদের নিয়ে ভিডিও করি, সেই জায়গাটাতে দেখো এরকম জল দিয়ে ভরে গিয়েছে। জল দিয়ে ভরে গিয়েছে তো কি হয়েছে, তবুও একটু তো ভিডিও করতেই হয়। এর জন্য দেখো ছোট ছোট কিছু ভিডিও করে নিলাম। ভাবলাম তোমাদের সাথে শেয়ার করব আমি এখন কেন বাইরে ভিডিও করতে পারছি না। তার একমাত্র রিজন দেখো আমি যেই জায়গাগুলোতে ভিডিও করতাম এরকম জল হয়ে গিয়েছে। আর এই ভিডিওটা ছিল কালকের, তখনকার কালকে আর এই ভিডিওটা আমার কন্টিনিউ করা হয়নি, তার জন্য আমি আজকে আবার আরেকটা ছোট্ট ক্লিপ নিয়ে তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। দেখো এটা হচ্ছে তার পরের দিন স্নান টান করে আর কি ব্লগটাকে আর কি এডিটিং করার আগে দেখছি, এডিটিং করতে বসে দেখছি যে আমার ব্লগটা মানে শেষ হচ্ছে না, শেষ হয়নি আর কি, যার জন্য আমি আরেকটা ছোট্ট করে একটা ক্লিপ নিয়ে নিলাম। আর তোমাদের কেমন লাগে আমার এই ছোট ছোট ব্লগগুলো অবশ্যই জানাবে। আর এটা দেখো আমার বাড়ির পুকুরের পাড়, এখানে এসে তোমাদের সাথে শেয়ার করছিলাম আর কি, কী বলছিলাম আমি জানি না, শায়দ পুকুরটাই দেখাচ্ছিলাম, কিন্তু আমি এখন আবার মানে ভয়েস ওভার দিচ্ছি। র ভয়েসটা আমার দেওয়া যাচ্ছিল না, কারণ ওখানে কপিরাইট আসার সমস্যা ছিল, কারণ ওখানে আদার্স কথাগুলো বেশি শোনা যাচ্ছিলো, মানে গান শোনা যাচ্ছিলো, যার জন্য আমি র ভয়েস দিয়ে দিলাম। আর তোমাদের যদি আমার ভিডিওগুলো, এই ছোটো ছোটো ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবে অ্যান্ড সাবস্ক্রাইব করবে, পারলে একটু শেয়ার করে দিবে। অ্যান্ড টাটা সবাইকে।